Oh my God. Oh, bye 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 bye. Hi. একটা বিখ্যাত জায়গায় যাচ্ছি, যেই জায়গাটার নামটা বলা হচ্ছে Narasapuram beach. এটা অনেক দূরে, হেঁটে যাই, যেগুলো তো পরে হবে। ভিউটা কীরকম হবে সেটা বলতে পারছি না, দারুণ হতে পারে। সঙ্গে রয়েছে বিশিষ্ট অতিথি নরেন্দ্র কুমার। তিনি আমরা বিচে যাচ্ছি একটা দারুণ জায়গায়, দেখুন এই ছেলেটা এর সাথে দেখে আসি বিচটা কেমন, খুব সুন্দর হতে পারে।
मुझे ऊंची क्यों लगती है?
जगह है ये। हाँ?
समंदर की ऊंचाई ऊंची क्यों लगती है?
Oh my God. हम समंदर में जा रहे हैं हम लोग। आज পৌঁছে যাচ্ছি, বাইকে করে যাচ্ছি তো
समंदर देख के
दिल खुश करे, दिल
एकदम मन खड़ा हो जाएगा।
मन खड़ा कर देगा। देखो देखो, देखो। हाँ, देखा रहो, देखो। ओके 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 ओके। क्या ढेउ है। अरे बाप রে বাপ, ও মাই গড! দেখুন দেখুন দেখুন, জুম করে দেখিনি। আমরা মাঝখানে আছি, সমুদ্রের মাঝখানে। একটা দারুণ জায়গা। বিচে আমরা চলে এসেছি সুন্দর একটা জায়গায়।
এসে আমরা পেরুপালেম বিচে চলে এসেছি। এখনই আমরা সমুদ্র দেখতে যাব। বাইকে করে এসেছি অন্ধ্রপ্রদেশের পেরুপালেম বিচ। দেখিয়ে দিই, সুন্দর একটা জায়গা। কিন্তু মূর্তিটা আসলে মন তো সবসময় খুশি হয়ে যায়, কারণ আমরা অনেক দূর এসেছি অন্ধ্রপ্রদেশে, অন্ধ্রপ্রদেশের পেরুপালেম বিচে। খুব সুন্দর জায়গাটা। আমরা এখন জলের কাছে যাচ্ছি, সমুদ্রের কাছে, মানে মনটা খুশি হয়ে যাচ্ছে। মানে মনে মানে কত কষ্ট ছিল এতদিনের, সেই কষ্টটাকে আমরা দূর করে ফেলেছি সমুদ্রের পাশে এসে। এ মাই গড, পুরা দেখো। এই মুহূর্তে আমরা এখন বিশাল জায়গায় রয়েছি, সমুদ্রের প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে। আর কতদূর যাবো বলে তো বোঝানো যাচ্ছে না। একটা বিশ্ববিখ্যাত জায়গায় পেরুপালেম বিচে আমরা দাঁড়িয়ে আছি। জায়গাটা খুব সুন্দর এখানে, মানে এই যে দেখুন সমুদ্রের ঢেউ অত দূর থেকে আসছে, একটা মানে বিরাট ব্যাপার। ও মাই গড, প্যান্টই ভিজ रहे और क्या, अरे जाना तो पूरा भीग जाएंगे। ओ my God, ये देखिए इधर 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 देखिए देखिए पानी कितना दूर, माने कत दूर जल चला है देखिए। ओ my God, ये पूरा भीग गया। बाबा, ओके ओके ओके, और ज्यादा फोटो खींचेंगे ना अभी। একটা দারুণ জায়গায় আমরা আছি, দেখুন যেখানে জল, দেখুন সমুদ্র আর সমুদ্র, চারিদিকে শুধু সমুদ্র, জলটা চলেই আসছে আমাদের দিকে। একটা বিশ্ববিখ্যাত জায়গা, মন খুশি হয়ে যাবে, মন খুশি হয়ে যাবে। ও মাই গড, ও पूरा भीग रहा, पूरा है, ज्यादा आ रहा है पानी है, ज्यादा दूर आ गया, ज्यादा दूर उतना नहीं है। ओ my God.
যতই বলো না কেন মনটা শান্তি হয়ে যায়। একটা সমুদ্রের কাছে ঘোরা মানে একটা বিশাল ব্যাপার। আমরা ঘুরলাম এই পেরুপালেম বিচে, দারুণ জায়গাটা। আমরা এর পরে আসার চেষ্টা করবো এখানে। খুব সুন্দর লাগলো জায়গাটা, দেখিয়ে দিই, শুধু জল আর জল। এটা বে অফ বেঙ্গল। কারণ আমরা ঘুরলাম সমুদ্র, খুব ভালো লাগলো। PerupalemBeach যেটা বলে এখানে, মানে আমাদের দীঘার মতো অতটা সুন্দর, হ্যাঁ ওরকমই হতে পারে, কিন্তু লোকের সমাগমটা এখানে একটু কম আছে। আর সূর্যটা ডুবছে এখনও, পিছনে দেখিয়ে দিচ্ছি। আর বিচে মানে অনেক কম লোক আছে, আর সুন্দর লাগলো বিচটা। আর চারিদিকে শুধু দেখুন জল আর জল, একটা সুন্দর পয়েন্ট। অনেক দূর ঘুরলাম সমুদ্র ঘুরে, আমাদের খুব ভালো লাগলো, দারুণ PerupalemBeach Andhra Pradesh এর, যেখানে বঙ্গোপসাগর এখানে। দেখুন চারিদিকে আমার জামা প্যান্ট পুরো ভিজে গিয়েছে, আর কিছু করার নেই। আর ওইদিকে সূর্য ডুবছে, একটা দারুণ একটা মুহূর্ত, ভালো লাগে। তো পারে আমরা চলেছি এখন সমুদ্র থেকে অনেক দূরে, কারণ আমাদের সমুদ্র দেখা হয়ে গিয়েছে। যখন দেখা হয়ে গিয়েছে তখন আমরা যাচ্ছি, অনেক দূর চলতে থাকছি। খুব সুন্দর লাগছে জায়গাটা। এখানে অনেক লোক স্নান করতে আসে, ঘুরতে আসে তাদের নানান জায়গার পরিস্থিতি নিয়ে। এবং bye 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 bye. দেশ বিদেশের লোক এখানে ঘুরতে আসে, নানান জায়গা থেকে, নানান প্রান্ত থেকে ঘুরে ঘুরে এখানে একটা মজা নেয়। ওই।